না, গত সপ্তাহে যে দাম ছিল একই সপ্তাহে একই দাম আছে, মাছের দাম এখনো বাড়েনি। শিং মাছ বিক্রি করতেছি আপনার চারশো টাকা, কই মাছ দুইশো বিশ, দুইশো, হ্যাঁ দুইশো বেশি, দুইশো বিশও বেশি, পাবদা এটা সাড়ে তিনশো, রুই মাছ এটা দুইশো চল্লিশ, তেলাপিয়া দুইশো বিশ, দুইশো বেচা যায়, পাঙ্গাস দুইশো বড়টা, আর ছোটটা একশো আশি, চিংড়ি এটা সাতশো টাকা।
এই সবজির দাম যেটা আছে সেটাই আছে, বাড়ার ভিতরে কিছু নতুন সবজি আসার কারণে বাজার নতুন সবজি আসলে বাজারে অ্যাকচুয়ালি একটু দাম বেশি থাকে। একটু নতুন সবজি যেগুলো আছে এগুলোর দাম বেশি আছে, কিন্তু রেগুলার যে সবজি এগুলোর নিত্য প্রয়োজনীয় দাম সবই ঠিক আছে। বেসিক্যালি এখন সিম আসছে বাজারে, সিমের দাম বেশি, টমেটো আসে আমাদের ইন্ডিয়ার থেকে, টমেটোর দামটা বেশি, বেগুনের দামটা তো আমরা সবসময় বেশি দেখে আসছি, কিন্তু এখন মোটামুটি আছে বেশি বলতে। জালিটা চল্লিশ টাকা করে বিক্রি করতেছি। আর আপনি যেমন উস্তা দেখতেছেন, করলা দেখতেছেন, এগুলো ষাট টাকা করে। লেবু আছে, মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া হচ্ছে বিশ টাকা পঁচিশ টাকা কেজি, করলা হচ্ছে ষাট টাকা কেজি, আপনি লেবু হচ্ছে বিশ টাকা হালি, হাইব্রিড শসা চল্লিশ টাকা কেজি, দেশি শসা পঞ্চাশ টাকা কেজি। গোল বেগুনটার দাম একটু বেশি হইলেও গোল বেগুনটা হচ্ছে আপনার আশি টাকা কেজি, লম্বা বেগুন আশি টাকা কেজি, চিচিঙ্গা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। বেসিক্যালি এগুলো হচ্ছে আশি টাকা কেজি। বেসিক্যালি সবজির দামটা এমনই আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে ষাট টাকা কেজি উস্তা। লেবু সেটা অরিজিনাল কাগজে লেবু, এটা হচ্ছে বিশ টাকা হালি, পাঁচ টাকা পিস। লম্বা বেগুনটা হচ্ছে ষাট টাকা কেজি। আপনার পটলটা হচ্ছে আপনার চল্লিশ টাকা কেজি। আর সিম বেসিক্যালি নতুন, এই সিমটা নতুন বাজার আসছে, তাই সিমটার দামটা বেশি, দুশো টাকা কেজি সিমটা। হ্যাঁ, পেঁপে কেজি হচ্ছে পঁচিশ টাকা, বিশ টাকা। আর লাউ হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা। কি চিচিঙ্গা, চিচিঙ্গা দুন্দুল ঝিঙ্গা এগুলো একই প্রাইস, চল্লিশ পঞ্চাশ টাকা করে কেজি। আর কচুরলতি হচ্ছে আপনার ষাট টাকা কেজি, ভেন্ডি আছে চল্লিশ টাকা কেজি, ফুলকপি আছে, কাকড়ি আছে ষাট টাকা কেজি, ঢেঁড়স আছে আপনার পঞ্চাশ টাকা কেজি, ফুলকপি আছে আপনার চল্লিশ টাকা পিস। নতুন করে মূলা আসছে, মূলা হয়েছে পঞ্চাশ টাকা কেজি, কচুরমুখী আছে ষাট টাকা কেজি। আর বেসিক্যালি টমেটো হচ্ছে, টমেটো দেখতেছেন, টমেটো হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। আর কাঁচামরিচটা যেটা দেখতেছেন, কাঁচামরিচটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা আমি বলতেছি, ওখানে রেকর্ড হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। আর আপনার কাঁচামরিচটা যেটা, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা কেজি কিনা দুশো বিশ টাকা বিক্রি। কচুরমুখী হিসাবে পঞ্চাশ টাকা কেজি। লাউ হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ। গত সপ্তাহ থেকে সপ্তাহ দাম বলতে নতুন সবজি যেগুলো আছে, সিম, তারপরে কাঁচামরিচ, তারপরে আপনার গাজর, তারপরে ফুলকপি, টমেটো, এই বেসিক্যালি এই সব জিনিসগুলো যেগুলো বাইরে থেকে নতুন আসছে সবজিগুলো অথবা নতুন আসতেছে, আর বাইরে থেকে যে সবজি আছে সেগুলোর দাম অবশ্যই একটু বাড়ছে। কেজিতে বলতে গেলে তেমন একটা বাড়ে না, যেমন একশো বিশ টাকা কেজি ছিল একশো তিরিশ টাকা হয়েছে, তেমনটা বাড়ছে। কাস্টমার আপনার বাজারটা দেখতেই পারতেছেন কাস্টমারের কি অবস্থা। বেসিক্যালি কাস্টমার বাজারে যে কাস্টমার হওয়ার কথা সেই কাস্টমারটা এখন বাজারে নাই।
কাস্টমার একটু কম, কারণ মানুষের হাতে টাকা পয়সা একটু কম, তো কেনাকাটা একটু কম করে মানুষ, মানুষের মানে আয় বুঝে তো মানুষ ব্যয় করে, ইনকাম অনুযায়ী মানুষ কেনাকাটা, কিন্তু আগের চাইতে এই সরকার পতন হওয়ার পর থেকে বেচা কিনা আমাদের একটু কম।